Hello family, welcome to my brand new blog. তো আমাদের বাড়ি ঠাম্মির মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান চলছে। চলো তোমাদের সব কিছু এক এক করে দেখাই, অনুষ্ঠানে পরপর কি হচ্ছে সব কিছুই দেখাবো এই ব্লগটাই, তাই পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম তোমরা মন্দিরটা দর্শন করে নাও। হ্যাঁ, তোমরা সকলেই তো দেখলে নিচে নাম কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে এবং উপরে অর্থাৎ ছাদে রান্না হচ্ছে, ঠাকুরের ভোগের সব কিছু এখানেই রান্না হচ্ছে ছাদে। এই দেখো এখানে পনির রান্না চলছিল, আর এখানে চলছে শ্রীমদ্ ভাগবত পাঠ।
কিন্তু সেটা যাবে না। পয়সা অনেক হবে, কিন্তু পয়সা যদি জীবনের সবকিছু হতো তাহলে এই কিছুদিন আগে রতন টাটা মারা গেল, রুখতে পেরেছিল? রতন টাটা কি রুখতে পেরেছিল মৃত্যুকে? না, রতন টাটা একটা সম্পদও নিয়ে গেছে। নিয়ে গেছে কি? নিয়ে যেতে পারেনি মা। মাইকেল জ্যাকসন নাম শুনেছেন কিনা জানি না, খুব
সাধিত অন্ন ব্যঞ্জন দিয়া সারি সাহারি, সাধিত অন্ন ব্যঞ্জন, সাধিত অন্ন ব্যঞ্জন দিয়া সারি সাহারি। সাক্ষী চার খণ্ড ইয়ারে পঞ্চনাহারি।